সুনামগঞ্জ-২ আসনে এক বছরের বেশি সময় ধরে জনসংযোগ চালাচ্ছেন সময়ের আলোচিত আইনজীবী এডভোকেট শিশির মনির। এই আসনে বিএনপি কাকে মনোনয়ন দিবে তা নিয়ে বেশ জল্পনা কল্পনা ছিল। সম্প্রতি এই আসনে বিএনপি প্রার্থী করেছে বর্ষিয়ান নেতা নাসির উদ্দিন চৌধুরীকে। বর্ষিয়ান নেতা ধানের শীষে প্রার্থী হওয়ার ফলে অনেকেই বলছেন শিশির মনির কিছুটা হলেও চ্যালেঞ্জের মুখে পড়ে গিয়েছেন। কারণ সুরঞ্জিত সেনগুপ্তের মৃত্যুর পর নাসির চৌধুরী সুনামগঞ্জ-২ আসনের মানুষের অন্যতম আশ্রয়স্থলে পরিণত হয়েছেন। বয়োবৃদ্ধ রাজনৈতিক হিসেবে সবাই তার কাছ থেকে পরামর্শ নিতেন এবং বর্তমানে নিচ্ছেনও। তিনি এলাকায় এলে দুই উপজেলা থেকে সাধারণ মানুষজন তাকে দেখতে ছুটে আসেন। এমনকি জামাত প্রার্থী শিশির মনিরও সম্প্রতি নাসির উদ্দিন চৌধুরীর খোঁজ খবর নিতে হাজির হয়েছিলেন। এই আসনের সর্বস্তরের বিএনপি নেতাকর্মীরা জানিয়েছেন, নাসির চৌধুরী প্রার্থী হওয়ায় দিরাই-শাল্লায় বিএনপি ঐক্যবদ্ধ থাকবে, যার ফলে শিশির মনিরের নির্বাচনী পথ বেশ খানিকটা কঠিন হয়ে গিয়েছে। তবে নাসির উদ্দিন চৌধুরীর ক্ষেত্রে বড় প্রতিবন্ধকতা হলো তার বয়স। তিনি শারীরিকভাবে এখন আর আগের মতো সুস্থ সবল নেই। এমনকি চলাচলের ক্ষেত্রেও তাকে অন্যের সাহায্য নিতে হয়, যার ফলে রাজনৈতিক সভা সমাবেশ কিংবা প্রচার প্রচারণায় হয়তো তাকে খুব বেশি পাবে না বিএনপি কর্মী সমর্থকেরা। অন্যদিকে এক বছর ধরে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এডভোকেট শিশির মনির। এতদিন ধরে মাঠ গোছানোর পর এখন আবার নতুন উদ্যমে প্রচারণা শুরু করেছেন সারা দেশের আলোচিত এই আইনজীবী। তবে নাসির চৌধুরী কিছুটা অসুস্থ হলেও নিজ এলাকায় এখনো তুমুল জনপ্রিয়। স্থানীয় বিএনপি সমর্থকদের মতে নাসির চৌধুরী এখনও এই আসনে একাই ১০০। সুরঞ্জিত সেনগুপ্ত নেই, সুতরাং নাসির চৌধুরীর জনপ্রিয়তায় ভাগ বসানোর মতো কেউ নেই। সুনামগঞ্জ-২ আসন নিয়ে এবার বিএনপি বেকায়দায় ছিল, কারণ জামায়াত এই আসনে প্রার্থী দিয়েছে তাদের মাস্টার মাইন্ড হিসেবে খ্যাত অ্যাডভোকেট শিশির মনিরকে। তাই বিএনপি নেতাকর্মীরাও একজন হেভিওয়েট প্রার্থীর মনোনয়ন আশা করছিলেন। সেক্ষেত্রে নাসির উদ্দিন চৌধুরী ধানের শীষের দায়িত্ব পাওয়ার ফলে ব্যাপক খুশি বিএনপি নেতাকর্মীরা, যার ফলে অত্যন্ত জনপ্রিয় এবং অভিজ্ঞতা সম্পন্ন নাসির উদ্দিন চৌধুরী এডভোকেট শিশির মনিরের জন্য বেশ কঠিন এক প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছেন। এখন দেখার বিষয় আসন্ন নির্বাচনে এই দুই হেভিওয়েট প্রার্থীর মধ্য থেকে কাকে বেছে নেয় দিরাই-শাল্লার ভোটারগণ।